আজকে একটা প্রোডাক্ট অর্থাৎ মেডিসিন সম্বন্ধে বলবো। সেই মেডিসিনটা হচ্ছে ডক্সিসাইক্লিন, যেটা ডক্সিক্যাপ নামে পাওয়া যায়, ডক্সিন নামে পাওয়া যায়, ডক্সি এ নামে পাওয়া যায়। সবচেয়ে বেশি চলে হচ্ছে রেনেটা কোম্পানির ওষুধটা ডক্সিক্যাপ। এটা রহরহ চলে, যে স্কিনের ডক্টরেরা সবচেয়ে বেশি লেখে। এটা লেখার মতো মূল মূল কারণটা হলো এই যে ব্রণ আমাদের ইয়ে আছে না, স্কিন আছে, স্কিনে যে ব্রণ হয় আর কি, এই ব্রণের কারণে লেখে। দেখা যাচ্ছে এই ব্রণের কারণে অনেক মা বোনেরা, বিশেষ করে মহিলারা, ছোট ছোট মানুষ যারা আছে, যাদের বয়স আঠারো বছরের পার হচ্ছে, তারা দেখা যাচ্ছে যে ব্রণের কারণে নানা রকম খুঁতখুত খুঁতখুত করে আর কি, যেটাকে বলে গ্রামের ভাষায়। আর একটা ব্যাপার হলো ছেলেদেরও হয়, এটা ছেলেদেরও হয় এবং ছেলেরা এটা নিয়ে ইয়ে করতে পারে। এই ডক্সিসাইক্লিন ব্রণের জন্য সবচেয়ে ভালো একটা মেডিসিন এবং নির্ভরযোগ্য মেডিসিনও বলা যেতে পারে। কেউ যদি নিয়মিত এটা সেবন করে।